করবেন। এদিক দিয়ে হচ্ছে মরিচ ক্ষেত, মরিচ ক্ষেত, ওইটাও আমাদের। মরিচগুলো তো পাইকার হয়েছে গো, মরিচ তো তোলার দরকার ছিল। পানির মোটর, এখানে একটা পানির মোটর বসানো হয়েছে। এই পানির মোটর দিয়ে, এটাতে এই পানি দিয়ে এই সামনের যে হাওর জমাজমিগুলা, এগুলা আসলে চাষ করা হয়েছে। এটাও আমাদের এই ছোটখাটো একটা মানে মোটর। রেন্টি গাছের বাগান, রেন্টি গাছের বাগান। এদিকে শিমুল গাছ আছে, ওই যে শিমুলের তোলা হবে, আছে। তারপরে এখানে দুইটা জাম গাছ আছে, দুইটা জাম গাছ। জামের সিজনে আসলে মানে প্রচুর পরিমাণ জাম হয় যে সামনে জাম গাছগুলা। একটা বড়ই গাছ আছে, এগুলো হচ্ছে মানে সবার জন্য উন্মুক্ত। এদিকে আস্তে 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 ওই পারে পার পর্যন্ত যাই। আমি তো বিভিন্ন ডিস্ট্রিক্টে বিভিন্ন এলাকায় ঘুরছি, তো সবার কাছে সবার এলাকাটাই আসলে সৌন্দর্য। তো আমার কাছে যতগুলা ডিস্ট্রিক্ট আমি ঘুরছি, সেই সকল ডিস্ট্রিক্টের মধ্যে আমার এলাকাটাই আমার কাছে সবচেয়ে বেস্ট মনে হয়। এটা যে কেউ আসলে, আমার এলাকায় আসলে হয়তো বলবে যে না, আসলেই বেস্ট। কারণ বাড়ির পিছনে নদী, বাড়ির মানে সামন দিয়েও নদী এবং বিশাল বড় বাড়ির সামনে বিশাল হাওর, মাঝখান দিয়ে একটা রাস্তা এবং পাশে আর একটা গ্রাম। তো এর জন্য মনে হয় যে নদীর পাড়ে আসলে একটা আসলে পার্কের মতো মনে হয়। এর আগেও মনে হয় একটা ভিডিও আমি এখান থেকে আপলোড করছিলাম আপনাদের জন্য। তো এখান থেকে আমি নদীর ওই পার পর্যন্ত, আমাদের যে সীমানা, সীমানা পর্যন্ত যাইবো। এখানে তাল গাছ আছে। যে এই যে বর্ষাকালে মাছ মারার জন্য যে জাল, ওই জাল ফিটিং করছে, এই জাল এখানেই থাকবো। যখন আবার বর্ষাকাল শুরু হইবো, তখন আবার এই জাল দিয়ে মাছ মারে মানুষে নিয়ে যাইবো। তো ওখান দেখাইবো সর্বশেষ যে মানে সৌন্দর্যটা, সেটা হচ্ছে তাল গাছ, তাল গাছ। তো কয়েকদিন পরে দেখবেন যে তালের বিচি খাওয়ার জন্য মানুষের চুরি হয়ে রাত্রে বেলা এসে তাল গাছ থেকে মানে তালের বিচি পাইড়া নিয়ে যায়। তো ওটা দেখাইবো, কারণ বাড়ি থেকে অনেক দূরে তাল গাছগুলো। হ্যাঁ, অনেকগুলা তাল গাছ আছে, এই যে একটা, একটা, ওইদিকে একটা, ওইদিকে একটা, চার পাঁচটা তাল গাছ আছে। এখান থেকে যদি দেখায়, আমাদের বাড়ি কিন্তু অনেক দূরে। আমরা বাড়ি থেকে যেখান থেকে যে যে জায়গা থেকে ভিডিওটা দেখবেন, যদি ভালো লাগে অবশ্যই like, comment, share করবেন। আমি চাইছি যে আসলে আপনাদেরকে দেখাইতে আমার বাড়ি আসলে কোথায়, আমার বাড়ির আশেপাশে যে দৃশ্যগুলা দেখানোর জন্য, হয়তো আপনাদের ভালো লাগবে। আর যদি আমার আশেপাশে এলাকার কেউ হয়ে থাকেন, কোনো সময় যদি ঘুরতে আসেন, অবশ্যই আমাদের এলাকায় আসবেন। এই আমাদের এলাকাটা খুবই সুন্দর এবং